আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Roksana Dream Cookbook সবাইকে স্বাগতম জানাচ্ছি। রাইস কুকারে khichuri রেসিপিটি দেখার জন্যে বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, তার জন্যে মনটা আমার বলতেছে আজকে একটু khichuri রান। আজকে নিয়ে এলাম ঝটপট হাতে মাখিয়ে রাইস কুকারের khichuri রেসিপি ভিডিও নিয়ে। বৃষ্টির দিনে khichuri খেতে কার না ভালো লাগে বলেন? আজকে আপনাদেরকে করে দেখাবো অল্প সময়ে মাত্র তিরিশ মিনিটে রাইস কুকারে khichuri. আশা করছি ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না এবং কমেন্টে জানাতে পারেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। চলুন গিয়ে দেখে নিই রেসিপিটি সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। আজকে khichuri রান্না করার জন্য এখানে আমি ভাতের চাল নিয়েছি। রাইস কুকারের পটে চার পট মতো দিয়ে দিচ্ছি হাফ কাপ ভেজে রাখা মুগ ডাল, দিয়ে দিচ্ছি হাফ কাপ মসুর ডাল। এখন চাল ডালগুলোকে ভালো করে ধুয়ে ফিরে আসছি। চাল ডালটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে একটা রাইস কুকারের পট নিয়েছি। যেহেতু আজকে আমি রাইস কুকারের পটে খিচুড়িটা রান্না করব, তাই একটা রাইস কুকারের পট নিয়েছি। রাইস কুকারের পটে আমি ধুয়ে রাখা চাল ডালটা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি মরিচ ফালি, দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে নিয়েছি দুই টুকরো দারচিনি, পাঁচ ছয়টা মতো এলাচ, তিনটা তেজপাতা, হাফ চা চামচ জিরে, হাফ চা চামচ কালি জিরে। খিচুড়ির মধ্যে কালো জিরা আর জিরাটা দিলে খেতে কিন্তু ভালোই লাগে। দিয়ে দিচ্ছি একসঙ্গে বেটে রাখা আদা রসুন আর জিরা বাটা পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। দিচ্ছি পৌনে এক কাপ মতো সরিষার তেল। আজকের খিচুড়িটা আমি সরিষার তেল দিয়ে করব, তাই সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে খিচুড়িটা রান্না করলে কিন্তু খিচুড়িটা বেশ ভালোই হয়, তাই আমি সরিষার তেল দিয়েই সবসময় খিচুড়িটা রান্না করার চেষ্টা করি।
যেহেতু হাতে মাখিয়ে খিচুড়িটা রান্না করব, ঝটপট উপায়ে হাতে মাখিয়ে খিচুড়িটা রান্না করব, তাই হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি খিচুড়িটা। আমার কাছে ভুনা খিচুড়ির থেকে এই হাতে মাখানো খিচুড়িটাই বেশ ভালোই লাগে। কষলে কষলে ভালো করে খিচুড়িটার মধ্যে মরিচ পেঁয়াজগুলো মাখিয়ে নিতে হবে। চাল ডালগুলো মশলার সঙ্গে ভালো মতো মাখানো হয়ে গিয়েছে। এবারে পানিটা দেওয়ার পালা। যেহেতু আমি এখানে চাল ডাল সহ পাঁচ কাপ নিয়েছি, তাই এখানে আমি দশ কাপ মতো পানি অ্যাড করে দিব। আপনারা সবসময় চেষ্টা করবেন যে কাপ দিয়ে চালটা মাপবেন ঠিক সেই কাপ দিয়েই পানিটা মেপে নেওয়ার চেষ্টা করবেন। চালের ডাবল পানি দিতে হবে। আবার অনেক চাল দেখা যায় কম পানি লাগে, সেক্ষেত্রে একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন, না হলে khichuri কিন্তু একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। আমার খিচুড়িটা কিন্তু মাখানো এবং পানি দেওয়া একদম ডান। এখন শুধু রাইস কুকারের পটে বসিয়ে সুইচটা দিলেই কিন্তু বিশ মিনিটের মধ্যেই ঝটপট উপায়ে খিচুড়িটা একদমই রেডি। ফিরে আসছি খিচুড়িটা একদম রান্না শেষে। যেহেতু রাইস কুকারের khichuri তাই আর মাঝে দেখালাম না। মাঝখানে বলক আসলে শুধু আপনারা একবার নেড়ে চেড়ে দিবেন। রাইস কুকারে বসিয়ে দেওয়ার বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে খিচুড়িটা কিন্তু একদমই হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন ঝটপট উপায়ে দ্রুত কিভাবে khichuri রান্না করে নিলাম। খিচুড়িটা বসানোর পর যখন একটা বলক এসেছিল তখন কিন্তু আমি খিচুড়িটা নেড়ে চেড়ে দিয়ে লবণটা চেক করে নিয়েছিলাম। একটু লবণ কম হয়েছিল, তখন লবণটা অ্যাড করে দিয়েছি। পাচ্ছেন খিচুড়িটা কিন্তু অনেকটাই ঝরঝরে হয়েছে। ঠান্ডা হলে আরও বেশ ঝরঝরা হবে। বৃষ্টির দিনে ঝটপট উপায়ে দ্রুতই রান্না করে ফেললাম রাইস কুকারে হাতে মাখা খিচুড়িটা। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে কিন্তু এভাবে ঝটপট উপায়ে খিচুড়িটা রান্না করে নিতে পারেন। বিশেষ করে যারা নতুন রাঁধুনি আছেন কিংবা ব্যাচেলর আছেন তাদের জন্যে খুবই উপকার হবে এই ভিডিওটি। দিনে এমন khichuri কার না ভালো লাগে বলেন? আমার কাছে তো খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। সেম রেসিপিতে যদি আপনারাও এভাবে ট্রাই করেন, আশা করি আপনাদেরটাও ঠিক এমনই হবে। গরম গরম ধোয়া ওঠা খিচুড়ির সঙ্গে যদি থাকে একটা লেবু, পেঁয়াজ, আর যদি থাকে এমন ধনিয়া পাতা, শুকনো মরিচ আর পেঁয়াজের ভর্তা, তাহলে কি আর কিছু লাগে বলেন? আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। এই কাজটি অলরেডি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।